আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যারা ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন আশা করি। আজকে আমি একটা ব্যবসার কথা বলবো যেটা সবাইকে বুঝিয়ে বললে তারা নিজেরা উপকৃত হবেন, আবার ব্যবসা করতে চাইলেও লাভবান হবেন, পার্সোনালি নিজেরা এই প্রোডাক্টটা বাই করলেও লাভবান হবেন এবং অন্যের কাছে পৌঁছে দিলে তারাও লাভবান হবে। সুতরাং পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন।
নেক্সট হোম লিমিটেডের ল্যান্ড শেয়ারের নতুন স্ট্যান্ডার্ড প্রজেক্ট হোয়াইট হাউস। ঢাকার প্রিমিয়াম লোকেশন ইসিবি চত্বর মিরপুরে গড়ে উঠেছে হোয়াইট হাউস প্রজেক্টটি। নান্দনিক ডিজাইন, লাক্সারি সুবিধা এর মাধ্যমে গড়ে তোলা হয়েছে স্ট্যান্ডার্ড লিভিং এর এক্সক্লুসিভ অ্যাপার্টমেন্ট হোয়াইট হাউস। বাংলাদেশের প্রথম ল্যান্ড শেয়ারিং ফ্ল্যাট প্রজেক্টে রয়েছে মডার্ন ও ফাইভ স্টারের মতো লাক্সারি সুবিধাসমূহ, যা আপনার রঙিন স্বপ্নকে সত্যি করবে। Rooftop swimming pool, fitness club, tea corner, kids zone, prayer place, যা আপনাকে দেবে স্ট্যান্ডার্ড লিভিং এর নিশ্চয়তা। বিস্তারিত জানতে স্ক্রিনের নাম্বারটিতে যোগাযোগ করুন অথবা ডিসক্রিপশন বক্সে দেখুন। আসসালামু আলাইকুম।
আমরা যদি বর্তমান সময়ে ঢাকার শহরটাকে দেখি, ঢাকা শহরটা প্রচন্ড গ্রো করছে, দুই কোটি মানুষের বসবাস ডে বাই ডে এটা বেড়ে চলছে। আর আমরা দেখছি প্রতি বছর
জনসংখ্যা এক থেকে দেড় পার্সেন্ট গ্রো হয়।
সুতরাং রেসিডেন্সের চাহিদা কিন্তু দিন দিন বাড়ে। আমি যদি একটা পরিসংখ্যান তুলে ধরি, পুরো বাংলাদেশে প্রতি বছর দেড় লক্ষ ফ্ল্যাটের দরকার হয় বা দেড় লক্ষ আবাসনের দরকার হয় মানুষের থাকার জন্য। এর মধ্যে শুধু ঢাকাতেই দরকার হচ্ছে পঁয়তাল্লিশ হাজার ফ্ল্যাট। এই পঁয়তাল্লিশ হাজার ফ্ল্যাটের মধ্যে তিরিশ হাজার ফ্ল্যাট মানুষের পার্সোনাল উদ্যোগ, বিভিন্ন ফ্ল্যাটের কোম্পানিগুলো, হ্যাঁ, এগুলোর মাধ্যমে এবং গভর্নমেন্টের বিভিন্ন উদ্যোগের মাধ্যমে পূরণ করে বাকি পনেরো হাজার খালি থেকে যায়, কেউ পূরণ করতে পারে না। সুতরাং এই জায়গায় যদি কেউ কাজ করে তাহলে বিজনেসেরও সুযোগ আছে। বিসাইড আমরা যারা থাকতে চাই ঢাকা শহরে তাদেরও ভালো এবং সাশ্রয়ী মূল্যে ফ্ল্যাট পাওয়ার সুযোগ আছে। আজকে আমি জমির শেয়ার নিয়ে কিছু কথা বলবো। আমরা যদি দেখি ঢাকা শহরে মাস পিপল যারা আছে, যারা মধ্যবিত্ত আমরা বলি, নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত, সবার কিন্তু ফ্ল্যাট কেনা যায় না, সবাই কিন্তু জমিও কিনতে পারে না, কারণ জমির দাম অনেক। ঢাকা শহরে তো রাজউকের মধ্যে এখন জমি কেনা খুবই দুষ্কর, বড় বড় বিজনেসম্যান ছাড়া কেউই আসলে একা কিনতে পারে না। আবার যদি ধরি ফ্ল্যাট দেড় কোটি দুই কোটি টাকার নিচে কোনো ফ্ল্যাট এখন আর নেই। আপনি যদি ভালো লোকেশন চান, ভালো প্লেস চান, তো আলটিমেটলি মানুষ মধ্যবিত্তরা অসহায় হয়ে যাচ্ছে। তাদের যে স্যালারি বা তাদের যে ব্যবসার ইনকাম, তার ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট চলে যায় ঘর ভাড়ায়। সুতরাং তাদের জীবনের মানের যে উন্নয়ন সেটা কিন্তু হচ্ছে না, কারণ তার যেটা ইনকাম করে সেটাই শেষ হয়ে যাচ্ছে, সে জমা করতে পারছে না, সে ফার্দার ইনভেস্টমেন্টের জন্য সুযোগ পাচ্ছে না। সুতরাং তাকে কিন্তু একটা চলমান লাইফ লিড করা লাগছে, যেখানে তার কোনো ব্যালেন্স নেই। আল্লাহ না করে কোনো বিপদে পড়লে সে কারো কাছ থেকে সাহায্যও পাবে না। সুতরাং এই পরিস্থিতিতে সে কিভাবে একটা আবাসন এনশিওর করতে পারে? তো আমি কেন বলছি জমি শেয়ারের কথা, এটা একটু সবাইকে এডুকেট করার জন্যই বলা, নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্তদের জন্য ইজি হয়। মনে করেন মিরপুরে একটি দেড় হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাট প্রাইম লোকেশনে দেড় কোটি টাকা, আর আপনি যদি জমির শেয়ারের মাধ্যমে কেনেন প্রাইম লোকেশনে চব্বিশ থেকে পঁচিশ লাখ টাকা হবে জমির শেয়ার। আর ওইটা কনস্ট্রাকশন যখন হবে, প্রথমে আপনি চব্বিশ থেকে পঁচিশ লাখ টাকা ইনভেস্ট করলেন, এরপর যখন কনস্ট্রাকশন হবে আপনার টাকাটা কিন্তু একবারে দিতে হবে না, দুই থেকে আড়াই বছর কাজ হবে। এই চব্বিশ থেকে ত্রিশ মাস আপনি সুযোগ পাবেন এই জায়গায় প্রতি মাসে কিস্তি আকার ইনভেস্টমেন্টের। ধরেন দেড় হাজার একটা স্কোয়ার ফিটের ফ্ল্যাট, আপনাকে আরও প্রায় চল্লিশ লাখ টাকার মতো কনস্ট্রাকশন ফি দিতে হবে। ওদের চার্জ, মানে যারা কনস্ট্রাকশন করে দেয় ওদের দশ থেকে পনেরো পার্সেন্ট বেসিক যে খরচ আসে টোটাল, ওটার উপরে তাদেরকে আবার ডেভেলপমেন্ট চার্জ দিতে হয়। তাতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ, ধরলাম চল্লিশ লাখ টাকা লাগলো, চল্লিশ প্লাস পঁচিশ কত, পঁয়ষট্টি লাখ। আর সেম ফ্ল্যাটটা আপনি দেড় কোটি না হলেও মনে করেন যদি এক কোটি তিরিশও হয়, তাও কিন্তু আপনি অর্ধেক দামে পাচ্ছেন, তিন বছর বসে পেমেন্ট করার সুযোগ পাচ্ছেন। এই জন্য ল্যান্ড শেয়ারটা বর্তমানে নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্তদের জন্য খুবই লুক্রেটিভ এবং ঢাকায় থাকার জন্য লং টার্মে ইনভেস্ট করার জন্য বেটার জায়গা। আবার মনে করেন আপনি একটা ল্যান্ড শেয়ার কিনেছেন পঁচিশ লাখ টাকায়, আপনি এরপর ছয়টা কিস্তি দিলেন যখন কনস্ট্রাকশন ডেভেলপ হয়েছে বিল্ডিংয়ে, আপনি মনে করেন যে আর দিতে পারছেন না, আপনি চাইলে কিন্তু তখন শেয়ারটা বিক্রিও করে দিতে পারেন। Let's say for example আপনি পঁচিশ লাখ টাকা আর তিনটা কিস্তি দিয়েছেন মনে করেন নয় লাখ টাকা, পঁচিশ আর নয় চৌত্রিশ লক্ষ টাকা। আপনি কিন্তু তখনকার খরচ অনুযায়ী, কারণ জমির দাম তো রেগুলার বাড়ে, মনে করেন আপনি আরো এক দেড় বছর হয়ে গিয়েছে বা আরো ছয় মাস প্লাস হয়ে গিয়েছে, জমির দাম কিন্তু বাড়ছে ঢাকার শহরে, যেহেতু রাজউকের মধ্যে জমি প্রাইম লোকেশনে, আপনি কিন্তু সেটাকে মিনিমাম চল্লিশ লাখ টাকায় বিক্রি করতে পারবেন ইজিলি, মানে ছয় লাখ টাকা আপনার একবারে নেট লাভ থাকবে। সুতরাং এই ব্যবসাটা কিন্তু কোনো লস নেই, বা এই ব্যবসায় আপনি যদি নিজেও বাই করেন কোনো লস নেই। আবার অনেক কোম্পানি যেটা করে, বিভিন্ন ইনভেস্টরদের ডাকে তার ফান্ডের স্বল্পতার কারণে, মনে করেন তার যে প্রফিটটা হয় তার থার্টি পার্সেন্ট ফোরটি পার্সেন্ট আবার ইনভেস্টরদেরও দিয়ে দেয়। এই ক্ষেত্রে ল্যান্ড শেয়ারের কোম্পানিগুলোকে দেখে নেবেন। আমি একটা ল্যান্ড শেয়ার কোম্পানিকে চিনি, আপনাদের ভালো লাগলে নেবেন, না ভালো লাগলে নেবেন না। আমি ওদের কিছু ফিচার দেখে ভালো লাগছে, এই জন্য আমি জাস্ট শেয়ার করছি। এটা হচ্ছে নেক্সট হোম লিমিটেড। ওরা যেটা করে, ওরা মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্তদেরকে একটু লাক্সারি লেভেলে সুবিধা দিচ্ছে। ওদের যে প্রজেক্টগুলো, ওদের ম্যাক্সিমাম প্রজেক্ট আমি যেটা দেখেছি সেটা হচ্ছে ওরা ছাদে একটা রুপটপ সুইমিং পুল দিয়ে দিচ্ছে। দেখেন আপনি পঁয়ষট্টি লাখ টাকায় পনেরোশো স্কোয়ার ফিট পাচ্ছেন, আবার ছাদে একটা সুইমিং পুল পাচ্ছেন। এখনকার কিন্তু সবাই আমরা ফাইভ স্টার হোটেলে যেতেও পারি না, আমাদের সময় হয় না, ফ্যামিলিকে নিয়ে একসাথে সুইমিং করবো সেটাও পারি না। সুতরাং আপনার নিজের বাসায় যদি একটা সুইমিং পুল থাকে ছাদে, আপনি কিন্তু যে কোনো সময় সন্তান সন্ততি নিয়ে ছাদে গিয়ে সুইমিং করতে পারবেন। দুই নম্বরের যে বিষয়টা, ওদের ছাদে আবার বারবিকিউ জোন আছে। আপনি মনে করেন আপনার বাসায় কিছু গেস্ট আসলো, বারবিকিউ সব প্লেস রেডি করা আছে, বসার জায়গা আছে, আপনি ছাদে গিয়ে আপনার কিন্তু গেস্টদেরকে সার্ভ করতে পারবেন। দেখেন কত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট। বিসাইড ওরা আর একটা জিনিস করেছে, সেটা হচ্ছে জিম। মানে আমি কিন্তু এগুলো সব লাক্সারি অ্যামিনিটিসের কথা বলছি যেগুলো ওরা দিচ্ছে ল্যান্ড শেয়ারে। আপনি জিম, আপনি বাসায় থাকছেন, আপনি প্রতিদিন জিম করার জন্য আলাদা প্লেস আছে, ইকুইপমেন্ট আছে, আপনার জন্য শরীরটাকে সুন্দর রাখার জন্য খুব ভালো একটা সুযোগ। আপনার বাইরে বর্ষা হচ্ছে, প্রচন্ড শীত, আপনি বের হতে পারছেন না, জিমে গিয়ে আপনি সাইকেলিং করছেন বা ট্রেডমিলে হাঁটছেন, যে কোনো কিছু করা সম্ভব। হ্যাঁ, তো আপনার স্বাস্থ্যটাকে কিন্তু সুন্দর রাখছেন। বিসাইড ওরা যেটা করছে, বাচ্চারা বাচ্চারা তো প্রতিদিন বের হতে পারে না, বাট ওদের তো খেলাধুলা করা উচিত, এই জন্য ওরা আবার কিডস জোন করেছে নিচে, যে জায়গায় কিন্তু আপনারা খেলাধুলা করতে পারবে বাচ্চারা। এরপর যারা বয়স্ক লোক আছে, যারা মাঝবয়সী আছে, তারা আমরা বিভিন্ন সময় কাজের প্রয়োজনে বাইরে থেকে, যারা বয়স্ক লোক আছে তারা যাতে নামাজ পড়তে পারে এই জন্য নিচে প্রেয়ার রুম আছে, মস্ক আছে, এবং তাদের প্রত্যেকটা ফ্ল্যাটের জন্য গাড়ি রাখার ব্যবস্থা আছে। দেখেন পঁয়ষট্টি লাখ টাকায় আপনি একটা রেডি ফ্ল্যাট দেড় কোটি টাকা দিলে কিনলেও কিন্তু এই সুবিধাগুলো আপনি পাবেন না। আবার সেই দেড় কোটি টাকা কিন্তু অনেক, আর এই যে কিন্তু ষাট পঁয়ষট্টি বা সত্তর লাখের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন সেম জিনিস। ওদের বিভিন্ন জায়গায় প্রজেক্ট আছে, মিরপুরে ইসিবিতে আছে, আলীনগরে আছে, তারপর রিসেন্টলি ওরা আবার আফতাবনগর, উত্তরা, বসুন্ধরা এইসব জায়গাতে ওরা ওদের প্রজেক্ট চালু করবে। আপনারা চাইলে ওদের সাথে যোগাযোগ করে আপনারা নিজেরা বাই করতে পারেন, অথবা আপনারা যদি কেউ ইনভেস্ট করতে চান সে ইনভেস্টও করতে পারেন। ওদের টার্মস অ্যান্ড কন্ডিশন ভালো লাগলে আপনারা করবেন, না ভালো লাগলে আপনারা করবেন না। ওরা আপনাদেরকে কোম্পানির পক্ষ থেকে যেগুলো করার সেগুলো করে দিবে। আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিচ্ছি, যদি কেউ ওদের কাছ থেকে ফ্ল্যাট বাই করতে চান আপনারা যোগাযোগ করবেন, আবার যদি কেউ ইনভেস্ট করতে চান সেটাও করবেন। আর যেহেতু আমাদের সাধ্য সাধ্যের বাইরে জমি এবং ফ্ল্যাট, সেজন্য আমরা কিন্তু চিন্তা করতে পারি। যেমন আমি নিজেই ওদের সাথে কথা বলেছি, জানি আমি নিজেও একটা ফ্ল্যাট নিচ্ছি ওদের কাছ থেকে, that's why আমি কথাগুলো বলেছি, ওদের সব জিনিসগুলো জেনে বললাম। আপনাদের ভালো লাগলে ওদের কাছ থেকে নিতে হবে, not necessary. আপনারা যদি আপনাদের পরিচিত কেউ থাকে তাদের কাছ থেকে নিতে পারেন, বা ওদের ফ্যাসিলিটিগুলো ভালো লাগছে বিধায় আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম। সুতরাং এইটা যেমন আমরা অ্যাজ এ নর্মাল পার্সন যারা ফ্ল্যাট কিনবো তারাও লাভবান হবো, যারা ইনভেস্ট করতে চান, যাদের বিশ পঁচিশ লাখ বা ত্রিশ লাখ টাকা আছে বা ওদের যে পলিসি আছে সেই অনুযায়ী যারা ইনভেস্ট করতে চান তাও পারবেন। নির্দিষ্ট সময় পর আপনারা রিটার্ন পেয়ে যাবেন মূলধন সহ। তো ওদের সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওটা কেমন লাগলো তরুণরা? আমি মোটামুটি আইডিয়া তুলে ধরেছি, জমি শেয়ারের অনেকের ধারণা নেই, এই জন্য আইডিয়াটা তুলে ধরলাম। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বেন। তরুণরা কি মনে থাকবে তো? সর্বাবস্থায় আল্লাহর কাছে মাথা নত করবেন। যদি আল্লাহর কাছে সেজদা দেন, পৃথিবীতে আর কারো কাছে সাহায্যও চাওয়া লাগবে না, কাউকে সেজদা দেওয়া লাগবে না, কারণ আমি আমার সৃষ্টিকর্তাকে সেজদা দিচ্ছি। তখন দেখবেন সাফল্য এবং রিজিক সব আপনার হাতের মুঠোয়। তরুণরা ভালো লাগলো, এটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। অন্য সময় আসবো অন্য কোনো বিষয় নিয়ে। আনটিল দেন সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।